হরে কৃষ্ণ, জয় রাধে। তুলসী মহারানীকে জল প্রদান করব। তুলসী মহারানীকে জল প্রদান করার সময় যে মন্ত্র উচ্চারণ করিতে হয়, সেই মন্ত্রটা জপ করব। ওঁ গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীং স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই মাসে, দামোদর মাসে পদ্মফুল দিয়ে তুলসী মহারানীর সেবা করলে তিনি অত্যন্ত আনন্দিত হন, খুশি হন। তাই আমরাও প্রতিদিন এই মাসে এই মন্ত্র উচ্চারণ করে তুলসী মহারানীকে জল প্রদান করব সবাই, কারণ তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী। আর তুলসী মহারানীর প্রদক্ষিণ করব। তুলসী মহারানীর প্রদক্ষিণ মন্ত্র হল, যানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদিকানি চ, তানি তানি প্রণশ্যন্তি তুলসী ত্বং প্রদক্ষিণাৎ। যানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদিকানি চ, তানি তানি প্রণশ্যন্তি তুলসী ত্বং প্রদক্ষিণাৎ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। এই মন্ত্রটি আমরা তিনবার জপ করে তুলসী মহারানীকে প্রদক্ষিণ করব। জয় রাধে।